আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান রব আমাদেরকে এই মিয়ানমার, থাইল্যান্ড বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিশাল বড় বড় ভূমিকম্পের মাধ্যমে বিশাল অট্টালিকাগুলো ধসে গেল এবং যেই জায়গার ভিতরে হাজার হাজার মানুষগুলো মৃত্যুবরণ করলো, প্রশংসা করবো ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদের এই দেশের প্রতি রহম করেছেন, দেশের প্রতি দয়া করেছেন এই বিশাল বিপদ থেকে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়ে কথা বলতে চাই তা হলো যে বর্তমান আলোচিত একটি ইস্যু, যেই ইস্যু নিয়ে আপনার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই লেখালেখি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, তা হলো ফিলিস্তিনের ফিলিস্তিনিবাসীদের উপরে বর্বর যেই জুলুম নির্যাতন চালানো, তার গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সহিহুল বুখারীর হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাম সর্বপ্রথম যে কথাটা বলেছেন, এক মুসলিম অপর মুসলিমের উপরে যেই হুকুকত থাকে, যেই হুকুকগুলো থাকে, তা তার মধ্যে অন্যতম হলো কোনো মুসলিম যখন বিপদ আপদে নিমজ্জিত হয়, পাশের মুসলিম, পাশের দেশ হোক, পাশের কোনো মুসলিম ব্যক্তি হোক, সেই মুসলিম তার অপর মুসলিমের যার উপরে বিপদ আপদ নিমজ্জিত হয়েছে তার প্রতি সাহায্য সহযোগিতা করা একান্ত জরুরি। তার প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মানে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, তোমাদের শরীরের মধ্যে একটা মুদগা, একটি অঙ্গ রয়েছে, একটি মুদগা, একটি সুন্দর একটি টুকরো আছে, একটি গোস্তের টুকরা। ওই গোস্তের টুকরা যদি এই আঘাতপ্রাপ্ত হয়, ওই গোস্তের টুকরা যদি একটু আঘাতপ্রাপ্ত হওয়ার মধ্যে অসুস্থ হয়, তাহলে সেটা কি হবে? তাহলে ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, তাহলে ওই গোস্তের টুকরা যদি, মাংসের টুকরাটা যদি ভালো থাকে, তাহলে প্রত্যেকটা সারা শরীরের মধ্যে ভালো থাকবে। ওয়াইদা ফাসাদাল জাসাদু কুল্লু, যদি ওই গোস্তের টুকরাটা যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে তোমার সারা শরীরে জ্বর আসবে, তোমার সারা শরীরের মধ্যে রোগাক্রান্ত হবে, সারা সারা শরীরের মধ্যে ব্যথায় ব্যতীত হবে। আলা ওহিয়াল কল্ব, সেই গোস্তের টুকরা হলো অন্তর। অন্তরে আজকে ফিলিস্তিনের মানুষদেরকে এই বোমা দিয়ে তাদেরকে একদম ধসিয়ে দিয়েছে, বিশাল বিশাল অট্টালিকাগুলো, মসজিদগুলো ধসিয়ে দিয়েছে, বিশাল বিশাল এই হাসপাতাল, শেফা হসপিটাল এবং কি উল্লেখযোগ্য বড় বড় হসপিটালগুলো তারা ধসিয়ে ধসিয়ে দিয়েছে। মানুষের উপরে বিপদ আপদ নামিয়ে দিয়েছে এই সমস্ত বর্বর ইহুদি ইসরায়েল বাহিনী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন কি, এই ইসরায়েল বাহিনীদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ছিল। আল্লাহ নবী লানত করেছেন এই বর্বর জাতির উপরে, লানাতুল্লাহ আলাল ইয়াহুদান নাসারা, ইহুদি নাসারাদের উপরে লানত হোক, মহান রবের অভিসম্পদ। কেননা ইত্তাখাযু কুবরা আম্বিয়াহি মাসাজিদা, কেননা তারা তাদের নবীর কবরকে তারা মসজিদ রূপে নির্মাণ করেছে, তার নবীর কবরকে তারা মসজিদ বানিয়েছে, তারা মূর্তি পূজা করে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং কি উল্লেখযোগ্য পূর্ব পূর্বে যত নবী রাসূল ছিল তাদের নবীর কবরস্থানকে তারা মসজিদ হিসাবে বানিয়েছে। এবং কি অসহায় এই ফিলিস্তিনবাসীর উপরে তাদের যে বর্বর যেই তাদের যেই বর্বর যে অত্যাচার, সেই অত্যাচার অসংখ্য ছোট বাচ্চারা, যেই বাচ্চাগুলো কেবল মায়ের পেটে, যেই বাচ্চাগুলো কেবল ভূমিষ্ঠ হয়েছে দুই তিন মাস চার পাঁচ মাস, এই বাচ্চার উপরে তারা অত্যাচার করতে তাদের হৃদয় কাঁপেনি। আল্লাহ নবী তাদের কথাই বলছেন, আমরা মুসলিমরা পাশের অনেক রাষ্ট্র হিসেবে চুপ থাকি, কোনো কথা বলি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছেন, তুমি যদি তোমার নিজের কষ্ট তুমি শারীরিকভাবে আর্থিকভাবে যদি সক্ষমতা নাও হয়, তোমার অন্তর দ্বারা তাদেরকে ঘৃণা করা একান্ত জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলছেন, অন্তরের একটা তোমার অন্তর যদি ব্যথিত না হয়, তোমার ওই ওইরকম তোমার একটা মাংসপিণ্ডের মতো, তোমার মাংসপিণ্ডে যদি ব্যথিত হয়, একটু আঘাতপ্রাপ্ত হলে সারা শরীরে যেমন জ্বর আসে, ওই ফিলিস্তিনিদের কষ্টে আমাদের কষ্ট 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 পাওয়া এবং ব্যথা অনুভব হওয়া, এবং কি আমরা তাদের জন্য দোয়া করা, তাদের পাশে আমরা হয়তো বা আর্থিকভাবে সাপোর্ট যতটুকু পারা যায় করা যেতে পারে, আলহামদুলিল্লাহ করবো আমরা। এবং শারীরিকভাবে আমরা পুরোপুরি সাপোর্ট না পেলেও আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন এই বিশাল ইসরায়েল বাহিনী বর্বর ইহুদি জাতির সেই খপ্পর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন হেফাজত দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।